খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রতিবেশীর ছদ্মবেশেই লুকিয়ে আছে বিপদ, আর তার জন্যেই সতর্ক হচ্ছে ভারত। আগে মাথা ব্যথা ছিল চীন ও পাকিস্তানকে নিয়ে, তালিকায় নতুন সংযোজন হচ্ছে বাংলাদেশও। শত্রুদের কড়া জবাব দেওয়ার জন্য এমনই শক্তিশালী ভারতের প্রতিরক্ষা ক্ষমতা। শত্রুদের কড়া জবাব দেওয়ার জন্য এমনিই শক্তিশালী ভারতের প্রতিরক্ষা ক্ষমতা, সেই শক্তিকে আরও বাড়াতে বড় চুক্তি স্বাক্ষর করতে চলেছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাশিয়া সফরে গিয়েছেন তিনি, আর সেখানেই আলোচনা হচ্ছে এই মেগা ডিল বা চুক্তি নিয়ে। সূত্রের খবর, মস্কো নয়াদিল্লির মধ্যে প্রতিরক্ষা সামগ্রী নিয়ে চার বিলিয়ন ডলারের চুক্তির আলোচনা প্রায় শেষ পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে ভারতের হাতে আসতে চলেছে ভরোনেজ সিরিজের র্যাডার। রাশিয়ার আলমাজ অ্যান্টি করাপশনের এই র্যাডার তৈরি করে। কি বিশেষত্ব এই র্যাডারের? ভরোনেজ র্যাডার হলো লং রেঞ্জের আর্লি ওয়ার্নিং সিস্টেম, যা আট হাজার কিলোমিটার পর্যন্ত নিরাপত্তা দিতে সক্ষম। এই রেঞ্জের মধ্যে কোনো ব্যালিস্টিক মিসাইল, ফাইটার জেট বা অন্য কোনো সামরিক যান ঢুকলেই তা ধরা পড়ে যাবে এবং সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে সতর্কবার্তাও। একই সঙ্গে পাঁচশোরও বেশি বস্তুকে চিহ্নিত করতে পারে ভরোনেজ। মস্কোর দাবি, স্টেলথ এয়ারক্রাফটও এই রাডারকে এড়াতে পারে না। ভারত যদি এই র্যাডার কেনে, তাহলে চীন ও দক্ষিণ মধ্য এশিয়া থেকে আসা যে কোনো বিপদের আঁচই আগে ভাগে করে ফেলবে। রাশিয়ার সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারত রাশিয়ার মধ্যে এই চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। গত মাসেই এই র্যাডার প্রস্তুতকারক সংস্থা ভারত ঘুরে গিয়েছে। যদি চুক্তি চূড়ান্ত হয়, তবে কর্ণাটকের চিত্রদুর্গে এই র্যাডার তৈরি করা হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।